পদ্মা সেতুর সামনে এক্সপ্রেসওয়ে অবরোধ, ট্রাকে আগুন, যানবাহন চলাচল বন্ধ। পদ্মা সেতুর জাজিরা প্রান্তে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে অবরোধ ও মিছিল করেছে শরীয়তপুর জেলা আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে ককটেল বিস্ফোরণ ও যানবাহনে অগ্নিসংযোগ করা হয়। এতে বৃহস্পতিবার তেরোই নভেম্বর সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত দুই ঘন্টা পদ্মা সেতুর দক্ষিণ প্রান্তে সব ধরনের যান চলাচল বন্ধ থাকে। পরে পদ্মা সেতুর দক্ষিণ থানায় পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং যান চলাচল স্বাভাবিক করেন। এ সময় সন্দেহভাজন দুজনকে আটক করা হয়। পদ্মা সেতুর দক্ষিণ থানা সূত্রে জানা গিয়েছে, লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে সকালে আওয়ামী লীগের নেতাকর্মীরা পদ্মা সেতুর জাজিরা প্রান্তের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করেন। নাওডোবা ও তাস্তারকান্দি এলাকায় তারা অবস্থান নিয়ে মিছিল করেন। সকাল সাতটার দিকে তাস্তারকান্দি এলাকার একটি ট্রাকে আগুন দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এ সময় দুটি যানবাহী বাস ভাঙচুর করা হয় এবং আন্দোলনকারীরা টায়ারে আগুন জ্বালিয়ে সড়কে আতঙ্ক সৃষ্টি করে। ঘটনাস্থলে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। এক্সপ্রেসওয়ের অবরোধের কারণে জাজিরার জামাদ্দার মোড় পর্যন্ত প্রায় আধা কিলোমিটারের যানজট সৃষ্টি হয়। পদ্মা সেতুর দক্ষিণ থানার ওসি গোলাম রসুল বলেন, সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত যান চলাচল বন্ধ ছিল। সেতুর এক কিলোমিটার পশ্চিমে সড়কে অবস্থান নেওয়া আন্দোলনকারীরা পরে পুলিশ তাদের সরিয়ে দেয়। এ সময় দুর্বৃত্তরা একটি ট্রাকে আগুন দেয়। এই সময় দুজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই দুইজন আন্দোলনকারী। এখন আমাদের আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি আরও বলেন, পদ্মা সেতুর দক্ষিণ থানার পুলিশ আটকে পড়া যানবাহনগুলোর নিরাপত্তা নিশ্চিত করেন এবং সাড়ে আটটার দিক থেকে সীমিতভাবে যান চলাচল শুরু হয়।